আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। ফেসবুকটি আপডেট দেওয়ার পর যারা যারা ফেসবুকের password change করতে পারছেন না, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনাদের ফেসবুকের password change করা একেবারে ইজি হয়ে যাবে। তাহলে আর দেরি কিসের, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমি ফেসবুক অ্যাপটি ওপেন করে নিলাম। তারপর সাইড থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে সেটিংস অ্যান্ড প্রাইভেসি ওইটাতে ক্লিক করে নিব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আরেকটি সেটিংস চলে আসবে, ওইটাতে ক্লিক করে নেবেন। দেন এখান থেকে see more in account center ওইটাতে ক্লিক করে নেবেন। দেন এখান থেকে একটু নিচে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ওইটাতে ক্লিক করে নেবেন। তারপর এখানে দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন, ওইটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনার ফেসবুক আইডিতে ক্লিক করে নেবেন। এখানে আপনার পুরাতন পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন। এখানে সবার উপরে আমি আমার পুরাতন পাসওয়ার্ডটি বসিয়ে নিলাম। নিচের দুই অপশনটিতেই আমার নিউ পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম।
তারপর আমার কাজ শেষ, আমি চেঞ্জ পাসওয়ার্ডটিতে ক্লিক করে নিলাম। আমার আইডিতে টু ফ্যাক্টর লাগানো রয়েছে, টু ফ্যাক্টরের মেসেজটি আমি এখানে বসিয়ে দিলাম। দেন আমার কাজ শেষ, আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। এভাবেই আপনারা ফেসবুক আইডির পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন।
আপনারা তো শিখে গেলেন কিভাবে ফেসবুক আইডির password change করতে হয়। তাই এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।